আন্দোলনে যাদেরকে পাইছি তাদেরকেই দেখে নেব, হাত তুলে কাউকে পরীক্ষা করতে হবে না। আবার প্রোগ্রাম থেকে অভিমান করে নিজের সাথে কতজন এসেছেন এটা দেখাইলে এটাতেও আমি খুশি হব না। অত্যন্ত জরুরি, অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে এবং নব্য জেগে ওঠা স্বৈরাচারের বিরুদ্ধে। যারা ষড়যন্ত্র করে তারা ওত পেতে থাকে, যখন সুযোগ পায় তখন এই ষড়যন্ত্রে মেতে উঠে। আমি বলবো, একাত্তরের পরবর্তী সময় থেকে অদ্য পর্যন্ত শত শত ষড়যন্ত্র হয়েছে, কোন ষড়যন্ত্রই জাতীয়তাবাদী শক্তিকে রুখতে পারে না, জাতীয়তাবাদী শক্তিকে রুখতে পারে না। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী যারা, তাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই বাংলাদেশি জাতীয়তাবাদের এই অনবদ্য সৃষ্টিটা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমার আদর্শের জনক, যিনি বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ মশিউর রহমান যদু মিয়াকে জিজ্ঞেস করছিলেন, আমি কি করব, কি করলে মানুষের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো? তখন মশিউর রহমান যদু মিয়া জাদু মিয়া বলেছিলেন, আপনি কি ডিক্টেটরশিপ দিয়ে ফিল্ড মার্শাল আইয়ুব খান হতে চান, নাকি জনগণের মাঝে ফিরে যেতে চান, জনগণের নেতা হতে চান? তৎসময়ের সামরিক অফিসার জিয়াউর রহমান বলেছিলেন, আমি জনগণের মাঝে যেতে চাই, আমি জনগণের নেতা হতে চাই, জনগণের মনের মণিকোঠায় স্থান নিতে চাই। মশিউর রহমান জাদু মিয়া বলেছিলেন, এটা অত্যন্ত কঠিন কাজ, সেটা কি আপনার পক্ষে সম্ভব হবে কিনা? জিয়াউর রহমান বলছে, আমি কঠিনকেই ভালোবাসি, কঠিনের সাথে আমার বসবাস, কারণ আমি কঠিন বলে একাত্তরে যুদ্ধ করেছিলাম, মৃত্যু নিশ্চিত জেনেছিলাম। দেশ যদি স্বাধীন না হতো, সামরিক আদালতে সর্বপ্রথম জিয়াউর রহমানের ফাঁসি হতো রাষ্ট্রদ্রোহের কারণে। তিনি বলেছিলেন, আমি কঠিনকেই ভালোবাসি, কঠিনের সাথে লড়াই করি, আমি কঠিনের সাথে লড়াই করে বিজয় ছিনিয়ে আনি। তিনি সেদিন কঠিনকে বেছে নিয়েছিলেন, সেজন্য তিনি রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া শত শত মাইল ঘুরে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছিলেন। তিনি সেদিন বলেছিলেন, I make difficult politics. কথাটার অর্থ ছিল আমি রাজনীতিকে কঠিন করে দেব, কিন্তু এটাকে ভিন্ন খাতে ভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়। কেন বলেছিলেন এই কথাটি? তিনি বলেছিলেন, গ্রামের জেলার প্রতিনিধি ঢাকা শহরে বসে ঢাকা শহরে বসে এসি রুমে, আলিশান রুমে, প্রাসাদে বসে রাজনীতি করতে দেয়া হবে না। আপনি আপনার এলাকায় যেতে হবে, এলাকায় জনগণের খবর নিতে হবে, হতদরিদ্র মানুষের পাশে থাকতে হবে, ঢাকায় বসে রাজনীতি করতে দেওয়া হবে না। সেজন্য বলেছেন আমি রাজনীতিকে কঠিন করে দেব। যারা রাজনীতি করে, যারা জনগণের সেবা করে, জনগণের পাশেই থাকতে হবে। সেজন্য তিনি সে কথাটি বলেছিলেন। আর জিয়াউর রহমান ঢাকায় বসে না থেকে সারা বাংলাদেশে ঘুরিয়ে বেড়াইছিলেন বলে তিনি মানুষের মনের মনে কোটায় স্থান করে নিয়েছিলেন। আমরা তার আদর্শের সৈনিক। তাই আজকে বলবো, যারা ঢাকায় আছেন আপনারা আসার সময় ভাবলাম কত বছর ঢাকা শহরে রাজনীতি করতেছি, নব্বই সাল থেকে পঁচিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, কিভাবে চলে গেল জানি না। হাঁটতে হাঁটতে পঁয়ত্রিশ বছর ঢাকা শহরের অলিগলিতে কাটিয়ে দিলাম। তাই সহযোদ্ধাদেরকে বলতে চাই, আমি প্রোগ্রামে আসলে আপনাদের কাউকে হাত উঠাই না, কারণ এখন হাত উঠাইলে একের সাথে অনেকে হাত উঠাবেন।